বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain বলেছেন, কেউ কেউ আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন। এমন কার সাধ্য আছে? আল্লাহ ছাড়া কারো সামর্থ্য নেই নির্বাচনকে বাধাগ্রস্ত করার। 31 দফার আলোকে আপনারা ঐক্যবদ্ধ হবেন, যে কোনো ষড়যন্ত্র জনগণের ঐক্যের সামনে ভেসে যাবে। কোনো অবস্থাতেই ষড়যন্ত্রকারীরা জয়যুক্ত হবে না, জয়যুক্ত হবে ঐক্যবদ্ধ জনগণ। আপনাদের ঐক্যের মাধ্যমে ধানের শীষ জয় হবে। তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে সবার সহযোগিতা সমর্থন প্রয়োজন এবং আপনাদের সুশৃঙ্খল ঐক্য এবং আপনাদের ভোট প্রত্যাশা করছি। দিনাজপুরের ঘোড়াঘাট পৌর বিএনপির আয়োজনে স্থানীয় সুধী সমাজ, ব্যবসায়ী, শ্রমজীবী ও মহিলাদের নিয়ে রোববার সকাল 11টায় পৌরসভার রাজিয়া চৌধুরী আরসি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। মতবিনিময় সভায় জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক ও পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলনের সভাপতিত্বে ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার হোসেন সঞ্চালনায় বক্তব্য রাখেন ঘোড়াঘাট পৌর মহিলা দলের সদস্য সচিব এস্তেয়ারা বেগম, পৌর জিয়া পরিষদের আহ্বায়ক মোহাম্মদ আনিসুর রহমান সহ অনেকে। এছাড়াও অনুষ্ঠানে পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক ফরিদ আলম ও আল মামুন সরকার সহ পৌর বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Rifat Samira Chowdhury, news desk, GHORAGHAT express.